রবীন্দ্রনাথ কবিগুরু সম্পর্কে নতুন বার্তা তো দেওয়ার কিছু নেই, আমরা বাঙালি, উনি আমাদেরকে গর্বিত করেছেন। হ্যাঁ, সারা বিশ্ব ওনার নাম জানে। তাই আজকে তার মানে জন্মতিথিতে আমরা প্রত্যেকবারই এখানে আসি রবীন্দ্র ভবনের সামনে মাল্যদান করি এবং Asansol মহিলা উদ্যোগের তরফ থেকে শুধু আমরা নই, Asansol এর বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ শ্রদ্ধার্ঘ্য জানান।
মহাশয়, শ্রী Sanjay Pal ADM WBCS executive, Shri Biswajit Bhattacharya মহাশয়, SDM WBCS executive, Shri
কারণ কবিগুরু বাঙালিকে যে মানে বিশ্বের দরবারে আমাদের ভারতের নাম বা আমাদের বিশেষ করে পশ্চিমবাংলার নামকে যে উনি মানে আলোর বিচ্ছুরণে ভরিয়ে দিয়েছেন, তার জন্য সত্যি মানে উনি আমাদের কাছে সত্যি ভগবান।
Indradev Bhattacharya মহাশয়।
হ্যাঁ, ভগবানকে তো আমরা চোখে দেখি না, কিন্তু আমরা বাঙালিরা কবিগুরুকে ভগবান রূপেই ভাবি। তাই আজকে ওনার জন্মদিন আমরা সবাই এসছি, Asansol এর সবাই এসছে। তো আমি খালি একটা কথাই বলবো যে রবীন্দ্রনাথ যেন কোনোদিন বাঙালির কাছ থেকে মুছে না যায়। হ্যাঁ, কারণ আস্তে আস্তে আমাদের নতুন প্রজন্ম রবীন্দ্রনাথ সম্বন্ধে কিন্তু খুব কমই জানে। তার জন্য অবশ্য দোষ তাদের নয়, পারিপার্শ্বিকতার দোষ, সবাই ইংলিশ মিডিয়ামে পড়ে। কিন্তু তবুও বলবো বাঙালি কেন, মানে সারা ভারতবর্ষের আপামর জনগণের রবীন্দ্রনাথের কথা মনে রাখা উচিত। তিনিই একমাত্র প্রথম মানুষ বা প্রথম বিশ্বকবি যিনি নোবেল পুরস্কার পেয়েছেন। তাই বিশ্বকবির প্রতি আমাদের আজকে শ্রদ্ধা, আমাদের প্রণাম জানাচ্ছি।
আবার যখন নির্যাতন হয়েছে, নির্যাতিত হয়েছেন, নিজের আত্মত্যাগের পরবর্তীতে তিনি নাইট উপাধি পরিত্যাগ করে ঘুরিয়ে দিয়েছেন যে ভারত এই ব্রিটিশ সরকারের এই জঘন্য অত্যাচারকে আমি মেনে নিতে চাই। এই ভারতবর্ষের কাছে সেখানে ভারতবর্ষের এই আন্দোলনটাকে গান্ধীজি যে জোর দিয়েছেন, বারবার সকলকে উৎসাহিত এবং উদ্দীপনার মধ্যে তাকে একমাত্র কবি যার সমস্ত দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ। আমার বললে অহংকার হয়, গর্ব হয় যে আমরা রবীন্দ্রনাথের ভাষায় কথা বলি। আমরা।
রাতের অন্ধকারে আগুন জ্বালো, আগুন জ্বালো, নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। ভেতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। ভেতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর জাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, বজ্র শিখার এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো। আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো।